সাংবাদিক দেখেই তড়িঘড়ি নামানো হলো জাতীয় পতাকা। খোদ বিজেপি কর্মীর বাড়ির সামনেই জাতীয় পতাকার অবমাননা।
ফ্ল্যাগটা তো হোস্টিং ফ্ল্যাগ যেহেতু এটা তো খুলতে লাগে, এটা তো অন্ধকারে থাকা যায় না, এটা তো রাত্রির আগে খুলতে লাগে।
ধূপগুড়ি ব্লকের কালীরহাট বিদ্যালয়ে পাড়া এলাকার ঘটনা।
এবং পনেরোই আগস্ট হোস্টিং হয়েছিল, পনেরোই আগস্ট সন্ধ্যের মধ্যেই খোলানো উচিত ছিল।
জানা গেছে, ধূপগুড়ি ব্লকের এলাকার বিজেপি কর্মী শিবানন্দ শর্মা স্থানীয় কয়েকজনকে নিয়ে গত পনেরোই আগস্ট বাড়ির সামনে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন।
ভারতের পতাকা উত্তোলন করার পর যদি হোস্টিং করা হয়, সেই পতাকা তো নামাতে লাগে। গত কয়েকদিন থেকে এইভাবেই আছে, অনেকে অভিযোগ করছে, বলছে যে হোস্টিং ফ্ল্যাগ এভাবে আছে।
এরপর বেশ কয়েকদিন কেটে গেলেও যেভাবে পতাকা উত্তোলন করা হয়েছিল সেভাবেই রয়েছে।
হ্যাঁ না, এটা তো খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা তো আপনি জানেন এবং হোস্টিং যেহেতু করছে সেটা আপনি জানেন।
বুধবার সন্ধ্যায় সেই খবর পেয়ে ঘটনাস্থলে যান আমাদের প্রতিনিধি। এরপর মোবাইলের ক্যামেরা অন করতেই তড়িঘড়ি নামানো হলো জাতীয় পতাকা।
মানে আপনি করছেন হোস্টিং না কে করছে?
পতাকা নামানোর পর নিজের ভুল স্বীকার করে তিনি বলেন, কয়েকজনকে
আপনার ছেলে কি অনিল কাকু?
অনিল তো
নিয়ে পতাকা তুলেছিলাম, এরপর নামানোর কথা ভুলে গেছি, এখন নামালাম।
মানে মানে সেদিন পনেরোই আগস্ট থেকে এভাবে আছে,
এদিকে শিবানন্দ শর্মার ছেলে একটি বেসরকারি স্কুলের শিক্ষক।
এই ফ্ল্যাগটা এইভাবেই আছে পনেরোই আগস্ট থেকে।
তিনি বলেন, বাবা পতাকা তুলেছিলেন, বয়স হয়েছে তাই হয়তো নামানোর কথা ভুলে গিয়েছিলেন।
এটা তো রাখা যায় না, এটা তো একদম নিন্দনীয় ঘটনা।
আমি এখানে থাকি না, তবে এটা ঠিক জাতীয় পতাকার অবমাননা করা ঠিক নয়।
না জানলে তো হোস্টিং করাই যাবে না, কারণ কিছু নিয়ম থাকে না। আর ভারতের পতাকা এটা গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের সম্পদ, তাই না?
বর্তমানে বাবা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়। যদিও এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস।
কি নাম হোস্টিং কে করেছে, কি নাম?
আরে না, এখানে ও তো করেনি, ও তো স্কুলের ব্যাপার ওটা।
হুম, তাহলে ফ্ল্যাগটা হোস্টিং কে করলো,
হোস্টিংটা তো এখানে আরও দুজন চারজন।
কি নাম তাদের বলুন?
আরে ওগুলো অচিনে চেনা কোনো ব্যবস্থা
মানে আপনার বাড়ির সামনে যেহেতু হোস্টিং করছে, নিশ্চয়ই চেনা জানা কেউ।
হ্যাঁ, ওই পতাকা আমাদের পার্টির পার্টিরই চেনা পানা
হুম, কোন পার্টির?
আর BJP party, BJP Party ছাড়া এই ফ্ল্যাগ হয়?
BJP, BJP party. আপনি তো একজন বিজেপি নেতা ছিলেন, তাই না?
হ্যাঁ, ওর ভবিষ্যতে ছিলাম, গত ইয়াতে ছিলাম, দুই বছর থেকে নাই তো।
আচ্ছা, আপনার নাম যেন কি ছিল?
কি ব্যাপার, কি এটা কি করবে?
যেহেতু ফ্ল্যাগ একটা ভারতের জাতীয় পতাকা, আপনি তো এইভাবে রাখতে পারেন না, কারণ ভারতীয় পতাকা এভাবে উত্তোলন করার কিছু নিয়ম নিষ্ঠা আছে, নিয়ম আছে, তার বাইরে তো আপনি করতেই পারেন না। আজকে আমাদের ক্যামেরার সামনে এসে এভাবে খুলছেন, মানে নলে তো এভাবেই পড়ে থাকতো না।
আরে এটা তো আমার জানা ছিল না, এই জন্যই তো হয়েছে।
আপনি আপনি বললেন আপনি একজন বিজেপি নেতা ছিলেন, তাহলে আপনি কি করে জানেন না?
সেটা আগে ছিলাম তো, এখন তো আর নাই।
আর এভাবে যে বাদ বাঁধছেন এটাও কিন্তু যায় না। ভারতীয় পতাকার অনেক নিয়ম আছে হোস্টিং করার।
আচ্ছা, এটা খুলিয়ে রাখবো তো, আমি এখানে নিয়ে খুলিয়ে রাখবো, খুলিয়ে রাখবো।
কোথায় লাগানো ছিল?
হোস্টিং করা ছিল এখানে একদম।
আর এই যে লাগানো ছিল ওটা নামাই নেই তো,
পতাকা ওইভাবে নামা রাখাটা ঠিক না তো।
ঠিক।
দাদা আপনার নাম?
অনিলচন্দ্র শর্মা।
আচ্ছা, আপনার বাড়ির সামনে দেখা হলো আপনার বাবা ফ্ল্যাগ হোস্টিং করেছিল এবং তিনি নিজে কিন্তু স্বীকার করলেন যে পনেরোই আগস্টে হোস্টিং করা হয়েছিল। সেই ফ্ল্যাগ অন্ধকারই পড়েছিল, এতদিন ধরে ওভাবেই ছিল।
হুম
আজকে যখন আমরা ক্যামেরা দেখার পর তিনি খুলতে শুরু করেন, কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা হলো, পনেরোই আগস্ট আমার স্কুলে অনুষ্ঠান ছিল, পনেরোই আগস্টের স্বাধীনতা দিবস উপলক্ষে। এবার যে অনুষ্ঠানটা আমি করি সবাইকে সাথে নিয়ে, যথেষ্ট সম্মানের সাথেই করি, শ্রদ্ধার সঙ্গেও করি, সেটা কালীঘাটের মানুষ জানে এবং তিনিও সেই আবেগেই দেশ
বললাম ধূপগুড়িতে এক বিজেপি নেতার বাড়ির সামনে পনেরোই আগস্ট উপলক্ষে যে পতাকা উত্তোলন হয়েছিল, আজকে কুড়ি তারিখ, তবুও পতাকাটি খুলিনি এখনও, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এই বিষয় নিয়ে যেটা বলবো যে বিজেপি সম্পর্কে সারা ভারতবর্ষব্যাপী জানে যে এই বিজেপি দল যখন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন হয়েছিল তখন তারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জন্য যারা লড়াই করেছে তাদের সাথে না থেকে তারা ব্রিটিশদের সঙ্গে ব্রিটিশদের সঙ্গে হাত মিলিয়েছিল এবং তারা এই স্বাধীনতা আন্দোলন তাদের কাছে, এই জাতীয় পতাকা তাদের কাছে অবমাননা তারা করবে যে এটা একটা নিশ্চিত বিষয় ছিল। এবং এই যে যারা আজকে জাতীয়তাবাদ দেখাচ্ছে, যে বিজেপি জাতীয়তাবাদ দেখাচ্ছে, সেই বিজেপি যে ভণ্ডামি তাদের, এরা তারা ভণ্ডামি করছে, মানুষকে প্রতারণা করছে, কারণ জাতীয়তাবাদের নামে মানুষের সামনে তারা নিজেকে একটা ভণ্ড হিসেবে পরিচয় দিচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মলয় কুমার রায়, আমি ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।
পতাকাটা নামাইতে হবে, এটাই হতে পারে ঘটনা। আর আমি তো ম্যাক্সিমাম ব্যস্ত ছিলাম কয়দিন অনুষ্ঠানের পরেও স্কুল সাফ সাফাই ইত্যাদিতে, যার ফলে আমিও লক্ষ্য করিনি। লক্ষ্য করলে হয়তো মনে করে দিতাম।
যেহেতু আপনার বাড়ির আপনার বাড়ির ঠিক গেটের সামনেই কিন্তু এটা ফ্ল্যাগ লাগানো ছিল, সেক্ষেত্রে কি আপনাদের বাড়ির?
হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি আমি তো বললামই যে পনেরোই আগস্ট স্কুলে একটা বড় অনুষ্ঠান হয়, কালীরহাটের মানুষ সবাই জানে,
আচ্ছা, একেবারে
এবং সেটা যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে করার চেষ্টা করি।
সেটা তো আমরাও দেখছি, কিন্তু
এবার হচ্ছে বাড়িতে উনি ফ্ল্যাগ হোস্টিং করছে, আমি জানি না, লক্ষ্যও করিনি, দেখেও নি,
উনি কিন্তু এটাও স্বীকার করেছেন যে বিজেপি কর্মীদের সাথে তিনি হোস্টিং করেছেন, নিজেই বলেছেন, অন ক্যামেরায় বলেছেন।
আর সেটা আমার জানা নাই।
কিন্তু আপনি তো একজন শিক্ষক এবং স্কুলের একজন শিক্ষক, সেক্ষেত্রে কি বলবেন যে এই যে ফ্ল্যাগ হোস্টিংটা এই যে রাতভর পড়ে থাকলো পাঁচ দিন থেকে, এটা কতটা লজ্জাজনক বা নিন্দাজনক?
ওটা ওনার হয়তো ভুলে গেছেন বিষয়টা, হয়তো বয়স্ক মানুষ হয়তো ভুলে গেছেন যে ওইটা নামায় রাখতে হবে, সেই জন্যই হয়তো হয়েছে। আর আমি তো এটা জানতামও না, তুমি ফোন করার পরেই আমি জানলাম।
আচ্ছা, আপনার বাবার নাম এবং বয়সটা বলবেন।
শিবানন্দ শর্মা, বয়স কত হবে? পঁচাশি পঁচাশি হবে ধরো।
আচ্ছা, উনি বললেন যে বিজেপির, উনি কি পার্টির সঙ্গে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
না, এখন তো তিনি কোনো সে সাধারণ ভোটার।
আগে কি বিজেপির নেতা কোনো ছিলেন? উনি কিন্তু বললেন।
আগে একটা সময় করতো, কিন্তু এখন তো সাধারণ ভোটার।
দাদা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ রায়।
আচ্ছা, আপনার এলাকায় দেখা হলো এক ব্যক্তির বাড়িতে, তিনি কিন্তু নিজেই বলেছেন যে প্রাক্তন বিজেপি নেতা, অর্থাৎ তার বাড়িতে ফ্ল্যাগ হোস্টিং করা হয় পনেরোই আগস্ট, এখনো পর্যন্ত ফ্ল্যাগ হোস্টিং করা ছিল, আমরা যাওয়ার পর ক্যামেরা দেখে নামিয়ে নেয়। কি বলবেন ভারতের পতাকা নিয়ে যারা এভাবে এইরকম কাজ করছে?
সর্বোপরি যে কথাটা বলবো, জাতীয় পতাকা আমাদের দেশের গর্ব, জাতির গর্ব। সেই উদ্দেশ্যে আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা এবং বিভিন্ন বিশিষ্ট কিছু দিনে আমরা জাতীয় পতাকা উত্তোলন করি। যে বিষয়টা শুনলাম, যদিও চাক্ষুষভাবে আমি দেখিনি, আর সেটার সত্যতা সেইভাবে যাচাইও করিনি আমি। শোনার পরে যেটুকু মনে হচ্ছে, একজন সুস্থ স্বাভাবিক নাগরিক হিসেবে মনে করব এ বিষয়টি সে বিজেপির কোনো দলগতভাবে করুক, টিএমসি, সিপিএম যেই করুক বা ব্যক্তিগতভাবে যেই করুক, এ বিষয়টা হচ্ছে জাতীয় পতাকার অবমাননা করা হয় এবং বিষয়টি অবশ্যই আমাদের গ্রহণযোগ্য নয়। আমি আশা করব আপনারা যারা জাতীয় পতাকাকে জাতীয় পতাকাকে সম্মান দিয়ে আর এই জাতীয় পতাকা কোনোদিন উত্তোলন করবেন, আপনার সময় মতো উত্তোলন করবেন এবং সময় মতো নামিয়ে নেবেন। এইটুকুই সাধারণ নাগরিক হিসাবে আমি অবশ্যই আপনাদের সকলের কাছে আবেদন রাখবো, আগামী দিনে এই রকম কোনো কাজ যেন কেউ না করেন, এইটুকুই আমার সংক্ষিপ্তভাবে বলা।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।